Hello everyone, welcome back to my channel. চলে এলাম আমি আমার পতিদেবের বিবাহবার্ষিকীর ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো যেহেতু সবাই জানেন যে আমাদের দুজনের ছোট্ট একটি ইচ্ছা পূরণ হয়েছে এবং তার জন্য পকেট অনেকটাই খসেছে রে বাবা, তো সেই জন্য বড় করে আর কিছু করতে পারলাম না। তবুও পতি পরমেশ্বর বললো যে চলো বাইরে থেকে একটু হালকা ফুলকা ঘুরে আসি। তো সেই জন্য আমরা সেই দিনকেই সন্ধেবেলায় একটু বেরিয়ে গেছিলাম। ওরা হ্যাঁ, যারা যারা আমার স্বপ্নে পূরণের ব্লগটা দেখে এসো তাদের জন্য অনেক thank you. Please কমেন্টে জানিও যে আমার ওই ব্লগটা কেমন হয়েছে এবং প্লিজ এই ব্লগটাও দেখো যে সারাদিন আমরা কী করলাম। তো হঠাৎ করে আমরা ভাবলাম চলো একটুখানি গার্ডেনেই ঘুরে আসা যায়। এটা রামনগরের মধ্যে গার্ডেন রিচের মধ্যেই পড়ছে। তো এই ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখে না ছোটোবেলাকার কথা ভীষণ ভীষণ মনে পড়ছিল। তো এত ভালো লাগছে, সবাই এখানটায় আনন্দ করছে, ঘুরছে বেড়াচ্ছে। তো ভাবলাম চলো সন্ধ্যেবেলাটা এইভাবেই কাটানো যাক। তো সারাদিনের যে গরমের যে ধকল, যার কারণে আমরা বাইরেও আর কোথাও বেরোতে পারিনি। তো ছোটোখাটো ধরেই একটা ছোট্ট সেলিব্রেশন। তো বরাবরই আমার বর হচ্ছে পেটুক, মানে খাদ্য রসিক, আর তোর সঙ্গে থেকে থেকে আমিও পেটুকে হয়ে গিয়েছি। তো গার্ডেন থেকে ঘোরাফেরা করে ভাবলাম যে চলো এবার বাইরে বেরোনো যাক। তো বাইরে বেরিয়ে মাত্রই চোখে পড়লো একটা জিনিস। আমাদের হরিদাস পাল তো বলছিল চলো চলো ঘোরা হয়ে গিয়েছে বাড়ি চলো, কিন্তু আমি বললাম ওরে বেটা অত সহজে ছাড়ছি না, চলো চলো পেট পুড়ে আজকের খাবো ব্যাটার। তো দেখতে দেখতে সামনে এই গোলাটা পেয়ে গিয়েছি। গোলাটা দেখে সত্যি বলছি ছোটোবেলাকার কথা না অনেক মনে পড়ছে। মানে বাপি যখন, মানে আমার বাবা যখন বেঁচে ছিল তখন স্কুল থেকে আসার পথে বায়না করতাম যে বাবা গোলা খাবো। তো উনি বরাবরই না না করে করে নাটক করে আমি ঠিক ওনার কাছ থেকে গোলাটা হাফসে নিতাম। তো অনেক দিন পর আমি গোলাটা আর কি পেলাম এখানে। আর সত্যি বলছি খাওয়ার পরে খুব বেশি বাবার কথা মনে পড়ছিল, অনেক বেশি মিস করছিলাম। তো বাবা যেখানে থাকো সেখানে আমাকে আশীর্বাদ করো, আর ওনার আশীর্বাদের জন্য হয়তো আমরা এতটা কিছু করতে পারছি বা অনেক জীবনে আমরা এগিয়ে যাচ্ছি। তো ভগবানের আশীর্বাদ আর বাবার আশীর্বাদে অবশ্যই আমার খুবই উন্নতি আমি জীবনে করছি এবং অবশ্যই আপনাদের মতন বন্ধুরা সাথে আছে বলেও করতে পারছি। তো গোলাটা আমি খেয়েছি, গোলাটা সম্ভবত 10 টাকা নিয়েছে, 10 টাকা না 15 টাকা। অসাধারণ খেতে, মানে এই গরমের সময়, মানে আমাদের বিবাহ বার্ষিকের প্রথম খাওয়া হচ্ছে এই গোলা, ঠিক আছে। তো গরমের মধ্যে যতটা আর কি খাওয়া যায়। তো গোলাটা খাওয়া টাওয়ার পরও আমার পতি পরমেশ্বর বলছে যে চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেক খাওয়া হয়েছে। আমি বলছিলাম না, এত শর্টকাটে ছাড়বো না, চলো চুপচাপ পেট পুজো আজকে করেই ছাড়বো। তো পেট পুজোর নামে সামনেই একটু এগিয়ে গিয়ে মস্ত বড় একটা এই মোমো বালাকে পেয়ে গিয়েছি। তো মোমো দেখে তো আমি ভোঁ দৌড়, চলো কোনো কথা নেই আজকে মোমো খাওয়া যায়। তো মোমোটা খাওয়া দাওয়া করার পরেও কিপটে বর বলে যে হয়েছে হয়েছে আর নয়, অনেক খসে গেছে। বললাম ঠিক আছে, দিনে সারা বছরেই একটা দিন আসে জীবনে, জানি অনেক কষ্টের দিন, তবু এই কষ্টটাকে ভোলাতে আরেকটু পেট পুজো করা দরকার।
তো মোমোটা দেখতে এতটাই সুন্দর লাগছে, একদম টেম্পটিং। তো যাই হোক, মোমো টোমো খাওয়ার পরে চলে গেলাম একটা বিরিয়ানির দোকানে। আর বিরিয়ানির দোকান দেখা মাত্রই আমাকে আর কে ধরে রাখে, খেতে পারি না পারি, কিপটে বরের পকেট খসিয়ে একটু তো খেতেই হবে রে বাবা। তো বিরিয়ানিটা খুব সুন্দর ছিল। আর পাওয়া মাত্র এই যে লেগ পিসটা, উফ! যারা যারা বিরিয়ানি লাভার প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও কারা কারা বিরিয়ানিতে এরকম লেগ পিস পেলে স্বর্গ অনুভূতি আসে। আমার তো ভীষণ আসে রে ভাই। তো বিরিয়ানি খাওয়ার পর চলো চিয়ার্স করি, চিয়ার্স। তো চিয়ার্স করে নেওয়ার পর মোটামুটি খাওয়া শেষ করে আমাদের দিনটা খুব ভালোই গেল সিম্পলের মধ্যে। তো প্লিজ ফুল ব্লগটা দেখে জানিও কেমন হয়েছে, এবং আগামী দিনে আরও ভালো ভালো ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, সিরিয়াসলি বলছি, তার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।